চায়ের জল চাপিয়ে দৌড়েছি ছেলেকে ডাক দিয়ে, আর লাইটটাই জ্বলছে দেখো। তো কি হয়েছে বলো তো, জামা কাপড় গাছে জল দিয়ে দিতে ভুলে গেছে যে আমি জামা কাপড় মিলিনি। জামা কাপড় কে সে ধুয়ে ওই বালতির মধ্যে রেখে বাথরুমে রেখেই চলে মানে গাছে জল দিতে চলে এসেছি। তো এখন চায়ের জল চাপিয়ে মনে পড়লো যে জামা কাপড় তো মিলিনি, তো গিয়ে মিলে আসলাম। কি রে এখনও তুই উঠিসনি? গিয়ে মিলে মিলে রেখে আসলাম। তো এই যে চায়ের জলও চাপানো। তো তোমাদের দাদা আসেনি, আর ছেলে যাবে বাজারে। এবার তুই বাজার যাবি কিন্তু, বেড়াতে যাস না, আমার কাজ হয়ে যাবে। তো দাদা আসেনি, আর এই যে ছেলে ঘুমাচ্ছে, ছেলে যাবে বাজারে। তো গুড মর্নিং তোমাদের সবাইকে, Tiyar paribar তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো আজকে হলো রবিবার, আর আজকে ছেলে বাজার যাবে। যেহেতু চিকেনটা চিকেন তো ছেলে আনতে পারবে, তো এই কারণে ছেলে বাজার যাবে। আর তোমাদের দাদা আজকে মানে বিকেলবেলা আসবে। তো চলো বন্ধুরা, চা বসিয়েছি, চা জলও ফুটেছি, একটুখানি আদা দিই, আদা দিয়ে তারপর চা করি। তো চলো, আর এই দেখো আর একটা জিনিস দেখিনি, এই দেখো বেনি করে এখানে কাটা ক্লিপ দিয়ে গুটিয়ে রেখেছি। খুব সমস্যা গো বেনি করলে, আবার চুল ছেড়ে ছাড়লে না খুব খারাপ লাগে। চুলটা যদি খোপা করে ভিডিও বানায় না বাজে লাগে। সেই তো খোপার কাজই হলো, তবু থাক চুলটা একটু টাইট করা রয়েছে। এই ভাবি, ভাবি, এই ভাবি ওঠ, বাথরুমে যাবে এক ঘন্টা, এক ঘন্টা ওখানে লাগাবি, ওঠ। তো এই যে বন্ধুরা আমার বিছানা তোলা হয়ে গেছে, আর ছেলে উঠেছে, উঠেছে এখন বললো মা আমি আমাকে টাকা দাও, আমি এখন যাব বাজারে, এসে আমি বাথরুমে ঢুকবো। তো কেননা ও বাথরুমে ঢুকলে না এক ঘন্টা তো লাগে না, তবে আধা ঘন্টা তো লাগেই। তো এই জন্য বলো টাকা তো আমি আগেই তোমার বাজার করে এনে দিই, তারপরে আমি বাথরুমে ঢুকবো। তো চলো আমি ওকে টাকা দিয়ে নিই, বিছানাটাও তুলে নিলাম।
এই যে ওর কমপ্লান, কমপ্লানটাও খায়নি, ও এসে খাবে। ছেলে কিন্তু বন্ধুরা ব্রাশও করেনি, এসে ব্রাশ করবে, মুখটা কুলি করে চলে গেছে। আর আমার বড় ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দিয়ে ওই যে দেখো একটা এক্সট্রা প্লেট আছে, ওখানে নোংরা জমা করা আছে। ছেলে চলে যাওয়ার পরে, ছেলে তো ওঠেনি তখন, ওই জন্য ছেলের ঘর ঝাড় দিইনি। এই চলে যাওয়ার পরে এই ঘরটা ঝাড় দিয়ে এখন নোংরা ফেলে দেবো। ঠাকুর বাসনগুলো মেজে নিলাম, জলের বোতলগুলো ধুয়ে নিলাম। আর এরই মধ্যে ছেলে চলে এসেছে, চায়ের বাটিগুলো ধুয়ে নিয়েছি। ছেলে চলে এসেছে, আর এই যে ব্রাশ করতে গেছে, এসে খাবে কমপ্লান। তো এই যে দেখো চিকেন নিয়ে এসেছে, এই হলো চিকেন। কড়াইটা নামাই, কড়াইয়ের মধ্যে ধুই, কড়াইটা তো বড় তো, কড়াইয়ের মধ্যে ধুলে ভালো ধোয়া হবে। তো এই হলো চিকেন, আর এই হচ্ছে পরোটা। তো পরোটা আর তরকারি, ছেলে আসলে তারপর খাবে। তো বন্ধুরা এই যে এখন খাবো আমরা হচ্ছে টিফিন। তো মাংস ধুয়ে রেখে চলে এসেছি। আর ওই যে আমার ছেলে না পাঞ্জা আনে, পাঞ্জা খায়, আমিও খাই, ও খায় না শুধু, আমিও খাই। তো পাঞ্জায় তিনটে ছাড়িয়ে এসেছি, কত টাইম লাগলো গো, আমি আর পাচ্ছি না। আমি তুই ছাড়া, ওই ছাড়া, আমি ছাড়াই না। আমি একটু উপকার করতে গেলাম, উপকার করতে গিয়ে একটু বকাও শুনলাম। পাঞ্জা সিদ্ধ করতে আমি পারি না, ও কি সুন্দর সিদ্ধ করে হালকা করে, আর আমি কি করেছি বেশি সিদ্ধ করেছি, তাই জন্য ওই যে তেলগুলো যে গায়ের যে মাংসগুলো উঠে যাচ্ছে, একটু বক বক করলো যে তুমি পারো না কেন তুমি করতে গেছো। তো আমি আবার ও সত্যি সত্যি বলছি ওর উপকার করতে গেছিলাম। এই ভাবি,
অর্ধেক উপকারে কাজ চলবে।
তো এই তিনটে করে পরোটা, অর্ধেক উপকার অর্ধেকই করে আসলাম, অর্ধেকই বেশি করলাম, সিদ্ধটা যে করলাম ওইটাই তো খুব গন্ডগোল করলাম। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আমাদের টিফিন আজকে। বাবাজির দোকান থেকে না সেই দোকানে আনলি?
না,
বাবাজির দোকান থেকে পরোটা না সেই দোকানে আনলি?
বাবাকে চিনি না।
কিনিস? পেঁয়াজ কলি ভাজা খাবি না বেগুন ভাজা খাবি?
বেগুন ভাজা আলু দিয়ে পেঁয়াজ করলে ভালো খেতে হবে।
পেঁয়াজ কলি এই যে চিকেন ধুয়ে রেখে দিয়েছি আর ঝুড়ির মধ্যে রেখেছি, তো জলটা ঝরে যাবে। আর ছেলে জানো তো বললাম না রাগারাগি করছে, এই যে ছাড়াতে পারলো না। মা এসে ওই যে এই কি হয়েছে বলো তো, এইসব জায়গায় ঠিক তুলতে পেরেছি, কিন্তু এইসব জায়গায় না উঠে যাচ্ছে চামড়া, ওই জন্য রাগ করে রেখে চলে গেছে। এই এখন আমার বসে বসে ছাড়াতে হবে। এই তিনটে আমি ছাড়িয়ে রেখে গেছিলাম। তো এ ভাবি তাহলে তুই ইসে করে দে, তুই পেঁয়াজ আর রসুন ছাড়িয়ে দে, আমি এইটা ছাড়াই আস্তে আস্তে করে দে একটুখানি, বাবা দেরি হয়ে যাবে না তো। তো এইটা এখন আমি ছাড়াই, ওকে বললাম পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিতে, কেটে দিতে। ছেলেকে বলাতে পেঁয়াজ আর আলু কেটে দিচ্ছে, রসুন ছাড়াবে না। তো একটু আমি বকবকও করছি ওর সাথে। আর এইসব আমি তো ছাড়াই না, ও নিয়ে আসে ওর মতন করে, ও সুন্দর করে ছাড়ায়। আর যেহেতু ও ছাড়াতে এখন শিখে গেছে, তো এই জন্য ওই এই দায়িত্ব নেয়। আর আমি ছাড়ালে রেগেও যাই, পারি না। আর শিখেছে হচ্ছে ওর বড় মামা থেকে, ওর বড় মামা এইসব ছাড়ানোর ওস্তাদ। এই যে বন্ধুরা, আমার ছেলে পেঁয়াজ আর এই আলু কেটে দিয়েছে, পেঁয়াজ আর আলু কেটে দিয়েছে। আর এই যে এখন রসুন ছাড়াবো আর আদা ছুড়বো আর টমেটোটা চিকেনের জন্য। আর বসিয়ে দিয়েছি পেঁয়াজ কলি। তো সে তো রসুন ছাড়াতে পারবে না, এখন ভাগ্নি কি ভাইজিকে নিয়ে খেলা করছে। শোনো, টাটা দা, টাটা দা। হ্যাঁ এই দেখো, দেখেছো তো? এটা হচ্ছে কালকের ভাত ছিল একটুখানি, এইটা ভাতের মধ্যে মেশাবো। আর আমি এসেছি মেনলি এই লঙ্কা দুটো নেওয়ার জন্য। হ্যালো, কার সাথে কথা বলছি? তো এই লঙ্কা দুটো নিতে এসেছি এই ভাজার মধ্যে দিতে। এই ভাজ কালকে রেখে দিয়েছিলাম, কালকে ওই শিম দিয়ে আলু দিয়ে ভাজা করেছিলাম তো, তো লঙ্কা খাওয়া হয়নি, তো এটা এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে একটু শখ করলো মিষ্টি চাটনি করবো। তো দেখো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিলাম। আর একটু নাড়াচাড়াটা করবো, তোমরা জানোই, তবু মিষ্টি চাটনি আমি তো বেশি করি না, তো একটুখানি দেখাতে ইচ্ছে করলো তোমাদের দেখাই। আমি যে এই যে করছি মনে হচ্ছে তোমরাও এই প্রথম দেখছো আমার আমার এই ব্লগে মিষ্টি চাটনি। তো কী কী দেবো আগে দেখিনি, এটা নুন হলুদ দিয়ে ভেজে ভাজবো, সবাই একটু দিলাম, দিয়ে তোমাদের দেখিনি তারপর বলছি। এই যে এটা হচ্ছে খেজুর, খেজুর কেটে রেখেছি, কিশমিশ দেবো, আর কি বলে এগুলোকে কাজু বাদাম দেবো, কেটে কেটে রেখেছি। আর এই যে তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলের পাল্প দেবো। তো এই দিয়ে আজকে মিষ্টি চাটনিটা করবো। এবার আমি নুন হলুদ দিয়ে নিই, দিলাম হলুদ, আর এই যে দিলাম নুন। তো এটা একটু ভাজা ভাজা করে নিই। আর আমার ছেলে বর অবাক হয়ে যাবে, মিষ্টি চাটনি হয় না তো আমার বর একটু পছন্দ করে, কিন্তু ছেলে পছন্দ করে না, তবু আমি করছি, বরের ভালো লাগবে।
তো চলো এটা একটু নাড়াচাড়া করে নিই। ওই দেখো কাকা ভাইজি বসে রয়েছে, কেউ নেই ওদের, ওদের কেউ নেই। এসা না, তোমাদের কেউ নেই, দুজন ওখানে বসে রয়েছে। ওই আরেকজনের সাথে কথা বলছে। মেন বিড়াল ওখানে খেলছে, বিড়াল দেখাচ্ছে ছেলে। তো বন্ধুরা এইগুলো আমি না দিয়ে দিই, এগুলো নাড়াচাড়া হোক, আর এইটা আরেকটু পরে দেবো। তেঁতুলটা সবে ভিজালাম তো। আর ওরা দুজন ওখানে খেলছে, রাস্তায় একটু ঘুরতে নিয়ে গেছে। টমেটোগুলো খুন্তি দিয়ে খুন্তি দিয়ে না পুরো ঘেটে দিলাম। তো এইবার আমি এই যে তেঁতুলের যে পাল্পটা এটা দিয়ে দিলাম, আর আমি পাল্পটা বের করে রেখেছি, আর এই যে খোসাগুলো না দিয়ে দিলাম, ভালো লাগে খেতে। তেঁতুলটা কিন্তু প্রথমে ধুয়ে নিয়েছি, তো ভালো করে এবার একটু আরেকটু কষাবো, এটা দিয়ে কমুক, তারপর আসছে আরেকটু মেশাবো। টমেটোগুলো যত মিশবে তত ভালো লাগে। বাবা ছেলে দুজনেই অবাক হয়ে যাবে, মিষ্টি চাটনি তো করি না, তো বলতে পারো এটা অবাক করা রেসিপি, বাবা ছেলে অবাক করা রেসিপি করছি। তো বন্ধুরা এই যে তেঁতুলের পাল্পটা কমে গেছে, তো এই যে এবার না আমি জল দেবো, আর বেশ মেখে মেখে গেছে। যত মুলায়ম হবে তত এই মানে এই চাটনিগুলো ভালো লাগে খেতে। মানে আমি তো করি না, কিন্তু ওই যে অকেশনে অকেশনে টকেশনে তো খেয়েছি, তো মুলায়মটা বেশি ভালো লাগে। আর তেঁতুল দিয়ে তোমরা করে দেখবে খুব ভালো লাগে। তেঁতুল দিলে না, যদি এই যে কাজু কিশমিশ তো এটা একটুখানি ছিল বলে দিলাম, আর আমার তার মধ্যে আবার কি বলে এই যে খেজুরটাও নষ্ট হয়ে যাচ্ছিলো, ফ্রিজেই ছিল কিন্তু অনেক দিন ধরে রয়েছে তো শক্ত হয়েছিল, আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর কাটলাম, তো ছিল বলে দিলাম। যদি কাজু কিশমিশ খেজুরও না থাকে, শুধু তেঁতুল দিয়ে করবে, সেই একটা অন্য এক ধরনের স্বাদ হয়, চিনি তো দিতেই হবে, তো ভালো লাগে বেশ। তো চলো দেখো আমি এবার জল দিয়ে দেবো। তো এই দেখো মিশে গেছে, মোটামুটি ভালোই মিশে গেছে। আর এর থেকে মেশাবো না, আরও তো সিদ্ধ হবে, জল দেবো। তো এই যে জল দিয়ে দিলাম, ফুটে গেছে বন্ধুরা। এবার আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। তো একটু বেশি চিনি দিলেও চলবে, কম চিনি দিলেও চলবে। আমি একটুখানি বেশি চিনি দিলাম, কেননা যেখানে আমি চাটনি করি না, মিষ্টি চাটনি করছি যখন মিষ্টি মিষ্টি ভাবই খাবো, তো চিনিটা একটুখানি বেশি দিলাম। আর এইটা একদমই এখন টানাবো, পুরো টানাবো। চিনিটা আগে আগে দিলাম কি মানে একটুখানি বেশিক্ষণ যদি ফোটে চিনিটা লাল লাল কালার হবে, তো এই জন্য একটুখানি আগেই দিলাম। তো বন্ধুরা এই যে দেখো হয়ে গেছে, রংটাও সুন্দর এসেছে। এবার নামিয়ে দেবো, ঠান্ডা হলে আরেকটু গাঢ় হয়ে যাবে।
এর সাথে একটু পাঁপড় যদি হয়, ওই যে ব্যাট পাঁপড়, তো আরও সুন্দর লাগে। তো দেখি ভাজা যায় নাকি, আছে তো আমার ঘরে। তো চাটনিটা হয়ে গেলে এইবার একটুখানি পাঁপড় ভাজবো। তো কালারটা এত সুন্দর এসেছে না বন্ধুরা, তো অবাক করা রেসিপি এটা আমার, সত্যি অবাক করা রেসিপি। আমিও নিজেও মনে হয় এই ব্লগে প্রথম করলাম, করেছি আগে, ওই যে শাশুড়ি যখন ছিলেন, শাশুড়ি তো ভালো খেতেন, করতাম তখন। তো যাই হোক, খুব ভালো লাগছে আর দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। তো চলো এবার একটু পাঁপড় ভেজে নিই। এই যে বন্ধুরা, এখানে চিকেন ধুয়ে রেখে দিয়েছি তো জানোই ঝুড়ির মধ্যে। আর এই যে মশলা কষাচ্ছি, রান্না শেষ করতে পারলাম না, তোমাদের দাদা চলে এসেছে। আর আজকে দেরি হয়েছে এই যে এইগুলো ছাড়ানোর জন্য, আর আমি তো ছাড়াই না, ছেলে ছাড়াই, তো এই কারণে। আর এই যে দেখো তোমাদের দাদা, আমি ঘর মোছার জন্য বালতিও রেডি করেছি। আর এই যে ছেলে ওই নাতনির সাথে খেলছে। তো তোমাদের দাদার আসার কথা ছিল বিকেলবেলা, তো যাই হোক ফোনে আবার বলেওছে যে আমি দুপুরের দিকেই চলে আসবো, তো চলেও এসেছে, রান্নাও হয়নি চলে এসেছে। তো এই যে চিকেন এখন কষানো হচ্ছে, এরপরেই কাজ শেষ, রান্নার কাজ শেষ। তো বন্ধুরা এই যে স্নান করে খেতে বসে যাচ্ছি, পুজো করলাম, পুজো করে একদম দৌড়ে চলে এসেছি, অনেকটাই বেলা হয়ে গেছে। এই যে বললাম ছেলের সাথে তাই চিল্লালাম যে তোর জন্য আজকে চিল দেরি হয়েছে,
তুমি করেছো কেস আমার দোষ।
কেস আমি করিনি তার জন্য না। তো যাই হোক চলো একটু রেসিপিটা দেখাই, রেসিপি সমস্ত একটু একটু করে দেখানো হয়ে গেছে, তো আমার অভ্যেসের কাছে তো দেখানো, তো এই দেখাই। তো চলো দেখে নিই আগে কী কী রান্না করেছি। আর তোমাদের দাদা ওই ঘরে মোবাইল নিয়ে আছে, ও আসবে এখন খেতে। তো ওই যে তোমাদের দাদাও এসে গেছে আওয়াজ পেয়ে। চিকেনটা লাস্টে দেখাবো, আগে পাঁপড়টা দেখো। এই হলো পাঁপড়, এটা হচ্ছে চাটনি দিয়ে খাওয়ার জন্য পাঁপড়। এইটা হলো পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা। আর এই হলো চিকেন, আর চিকেনের কালারটা দেখো। তো তাড়াহুড়া করে রান্না করা, কালারটা তবু ভালোই এসেছে। আর এই হলো ভাত, আর শেষ পাতে খাওয়ার জন্য এই হচ্ছে আমার অবাক করা চাটনি বা রেসিপি। আর এই হচ্ছে পাঁপড়, এইটা দিয়ে এইটা দিয়ে খাওয়া হবে। তোমাদের দাদাকে ভাত দিয়ে চলে এসেছি, এই যে মনে ছিল না ভেটকি মাছটা এখন বের করলাম, গরম করলাম, এই যে পড়ে যাবে বাবা, আর বেশি দেখাবো না তোমাদের। বসে গেছে খেতে তোমাদের দাদা।
কালকের সেই ভেটকি মাছ তোমাদের দাদার জন্য তো বাটি করে তুলেই রেখেছিলাম, তো এখন খেতে বসেছে, মনে তো ছিলই না গরম করতে, তো এখন খেতে দিয়ে তারপর আসলাম গরম করতে। চাটনিটা বন্ধুরা খুব ভালো হয়েছে, অনেক কিছু দিয়েছি তো, আর তেঁতুল দিয়ে টমেটো দিয়ে গন্ধটা আলাদাই লাগে। এই দুবার নিচ্ছি আমি। টক টক যে টমেটোর ঝালটা ওটা ভালোবাসি, আমি নিজেই এটা ভালো খাচ্ছি মিষ্টিটা। আমার শাশুড়ি থাকতে হতো খুব, শাশুড়ি মিষ্টি চাটনি ভালোবাসে, তারপর বাবা বাবাও ভালোবাসতেন, আমার বর তো ভালোই বাসে, করি না তাই।
বাবার আমি এখনো বুঝতে পারি না যে কি ভালোবাসে, কোনো কিছুতেই উত্তর উত্তরই দেয় না, কোনটা কি ভালো খায়।
বাবা বলে না তো, বলবে না, বললে যে এটা করো তাহলে ঠিক আছে, করতেও বলে না।
হ্যাঁ
তোর বাবা হচ্ছে ওই গৌতম বুদ্ধ মহাবীর, সংসার ধর্ম ত্যাগ করে চলে গিয়েছিল, বটস্থ বটতলায় ধ্যান করছিল, অশ্বত্থ তলায়।
হ্যাঁ, চাপ।
সংসারে ওই কেউ ফল দিত হলেই হলো।
ওই হলে হলো। হ্যাঁ,
বলে না তোমাদের দাদা সত্যি বলে না কিছু। মাছটা ভালোবাসে, যা যা মাছ নিয়ে আসে ওই পর্যন্ত। আর যে এটা রান্না করো, একা একটা ব্যাটা ছেলে কি সুন্দর বলে এটা রান্না করো ওটা না, আমার ছেলে আবার বলে এই যে পাগল করে দেয়, ও বাবা না না থাকলে কি হবে, আমার ছেলে পাগল করে দেয়। রান্নার এই যে আজকে অনেক দেরি হয়ে গেছে এই ছেলের জন্য। ওই যে পাঞ্জা খায় নিয়ে এসেছে আর আমাকে দিয়ে ছোলালো। না বাবা চাই যাই, গল্প করছি আর খাচ্ছি, পার্লারে দেরি হয়ে যাচ্ছে, কত জলদি জলদি করো বল।
বাহ।
চলেছি এখন ছেলের সাথে পার্লারে। তোমাদের দাদা তো আজকে দিয়েই আসবে না কেন, খাটনি করে এসেছে রবিবার, তবু রবিবার হলে দিয়ে আসে। তো যাই হোক ছেলেই নিয়ে যাচ্ছে। আর এইখানে ক্যামেরা করছি, ছেলে কিন্তু এই দেখো এই টাইমটা রেগে যাচ্ছে। তো যাই হোক এখন ক্যামেরাটা গুটিয়ে নেওয়ার দরকার নেই। এইখানে মাংস গরম বসিয়ে দিয়েছি, তো ঝোলটা একটু কমাবো, খুবটা কমাবো না। আর এদিকে হচ্ছে ভাত গরম বসিয়ে দিয়েছি। ভাতটা হচ্ছে ছেলে খাবে না, বর খাবে না, তো বর আর ছেলে বললো যে মুড়ি খাবে, মাংস দিয়ে মুড়ি দিয়ে খাবে। তো আমিও মাঝে মাঝে মাংস দিয়ে মুড়ি দিয়ে খাই, কিন্তু আমার এই যে পাতলা যে ঝোলটা এটা দিয়ে আমার একটুখানি মাংস দিয়ে মাংস দিয়ে ভাত দিয়ে খেতে ইচ্ছে করছে, পাতলা ঝোলটা দিয়ে ভাত দিয়ে ভালো লাগে। তো একটুখানি কমাবো, ছেলে এখন আবার বললো মা একটুখানি শুকিয়ে দাও, তো একটুখানি শুকাবো, বেশি না, কিন্তু গরম গরম ঝোল দিয়ে ভাত দিয়ে খুব ভালো লাগে, তাই জন্য আমি ভাতটা গরম বসালাম। তো যাই হোক, মুড়ি মাংস কিন্তু আমরা খাই প্রায় সময়, ভালো লাগে, খুব ভালো লাগে। আর পার্লার থেকে আসার পরে আর তোমাদের সাথে দেখা করিনি, ওই যে চা খাওয়া একটু গল্প করা, ওই জন্য আর আসিনি। তো তোমাদের দাদার যা আনতে যাওয়ার কথা ছিল, ছেলেও দিয়ে এসেছে, ছেলে দিয়ে এসেছে, আনার কথা ছিল তোমাদের দাদার। তো দাদা তো দোকান থেকে এসে খাওয়া দাওয়া করে এমন ঘুম দিয়েছে আর উঠতে পারেনি। সে আমি আসলাম দেখে উঠে বসে রয়েছে, মানে মনে হচ্ছে নটা দশ পনেরোতে ঘুম থেকে উঠেছে। তো ওই যে দোকানে তো জেগে কাজ করে, তো ঘুমটা ছিল, ঘুমিয়েছে। এইবার আমাকে বলছে কি, হাস্যকর একটা কথা হয়েছে, আমাকে বলছে কি যে তুমি কি একা আসলে? আমি না, ছেলে নিয়ে আসলাম। ছেলেকে কি ফোন করেছিলে? তা আমি বললাম না, ছেলেকে কেন ফোন করবো? বলে তাহলে যে ও নিয়ে আসলো। আমি নিয়ে আসলো, ওর চিন্তা আছে, মা তো চিরঞ্জিতের একটা ডায়লগ মনে পড়ে বলেছি সেই সময়। আর হচ্ছে কি ওর মা পড়ে রয়েছে, ওর মা হারালে তো আর মা পাবে না, তো তুমি তো বউ হারালে বউ পেয়ে যাবে, তোমার তো একদম লাগাম ছাড়ার মতন ঘুমাচ্ছে। আর ছেলে ঘুম থেকে ঘুম থেকে উঠে গিয়ে কিন্তু নিয়ে এসেছে, অ্যালার্ম দেওয়া ছিল, ঘুম থেকে উঠে গিয়ে আমাকে ফোন করলো যে মা বাবা কি গেছে? তো বাবা, আমি বললাম না, আমি বললাম আমি আসছি। তো ছেলের চিন্তা বেশি, বরের থেকেও ছেলের চিন্তা বেশি। তা বলছি সেই চিরঞ্জিতের ডায়লগটা, মা হারালে মা পাওয়া যায় না রে পাগলা, বউ হারালে বউ পাওয়া যাবে, কিন্তু মা হারালে মা পাবে না, এরকম একটা ডায়লগ কিন্তু ওই চিরঞ্জিতের ডায়লগটা সেইটা আমি বলেছি। তো ওকে তুমি তো বউ পেয়ে যাবে আমি যদি হারিয়ে যাই, কিন্তু ছেলের চিন্তা, ছেলে মা হারিয়ে গেলে মাকে আর পাবে না। তো যাই হোক, এই ডায়লগটা মানে তখন দেওয়া হয়েছিল, আর তোমাদের দাদা আনতে যায়নি। তো যাই হোক, এসে চা করলাম, বিস্কুট খেলাম, বিস্কুট দিয়ে চা খেলাম, খেয়ে তারপরে একটু টাইটেল থাম্বনেল বানালাম, শেয়ার করলাম। তো ভিডিওটা এখন শেষ করবো। রাত্রিবেলা ওই যে খাওয়া খেয়ে দেখলে, দিনের বেলা শুধু চাটনি আছে আর পাঁপড় আছে, তো চাটনি পাঁপড় মনে হয় এই বেলা আর কেউ খাবে না, ওই থাকবে দু তিন দিন ধরে খাবো। তো চলো ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। আর কটা বাজে বলো তো? পৌনে বারোটা প্রায়, পৌনে বারোটা হয়নি, একচুয়ালি বিয়াল্লিশ হয়েছে। তো ভিডিওটা এখন শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। তো টাটা।